Attend my premiere. This is say something.
Thank you. I'm a big fan of Sreelekha ma'am. <laughs> I've had the fortunate to work with her, and I've heard so many, so many good things about this film, and I'm a big fan.
I have worked with him. লুকটা আমার তো জানোই, আমি বলেও দিই, আমার কোনো স্টাইলিস্ট নেই, এগুলো আমি কিনেছি সব কিছু নতুন নতুন, কারণ এই ছবিটা আমার কাছে এতটাই ইম্পর্টেন্ট, যার জন্যে ওরকম কার্পণ্য করিনি, সব কিছু কিনে টিনে নিজে স্টাইলিং করে চলে এসেছি। কিরকম লাগছে আমায়?
খুব সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে।
সত্যি করে মিন করে বলছি। নূর আলাম বাবাই, ও এসেছিল আমার মেকআপ হেয়ার করতে, ও এসেছিল 3টে নাগাদ। সো অ্যারাউন্ড 3:15 3:30 থেকে 5টা, খুব বেশি সময় না।
আর শ্রীলেখাদি, অনেকগুলো বছরের অপেক্ষার অবসান আজকে।
রে বাবা, এটা যেন আমার মনে হলো কি আমি নতুন করে যেন নিজেকে প্রমাণ দেওয়ার একটা পরীক্ষা পাশ করলে, ফেল তো করবো না, পাশ তো করবোই, কিন্তু কতটা কিভাবে পাশ করলাম সেইটা ইম্পর্টেন্ট, এবং ছবিটাও ইম্পর্টেন্ট। এবং অনেকগুলো বছর মাঝে কেটে গেছে, ভীষণ মানে হাপিত্যেশ করে বসেছিলাম যে ছবিটা রিলিজ হবে কবে, এই বছরে এই সময় হচ্ছে, আচ্ছা না এই সময় হচ্ছে না ওই সময় হচ্ছে। সো এইটা একটা অনগোয়িং প্রসেস চলছিল। খানিকটা হতাশ হচ্ছিলাম, এবং যখন ইন্ডাস্ট্রি আমাকে অলমোস্ট খরচার খাতায় ফেলে দিয়েছিল, সেখানে আমি এটা বলবো না যে this is my come back film বা ওরকম কিছু। একটা ভালো ছবি, বাংলা ছবি, অনেক ধরনের বাংলা ছবি এখন হচ্ছে, কিন্তু এই ছবিটা আমার মনে হয় আজকের এই রাজনৈতিক, আর্থসামাজিক সমস্ত কিছুর এই মিলিউটাকে নিয়ে একটা অন্যরকম গল্প বলবে।
অ্যাকচুয়ালি আদিত্যদার ছবিটা দেখতে আমি অনেক দিন ধরেই অপেক্ষা করছি, because আমার মনে হয় যখন Once Upon a Time in Calcutta, যেটা এখন মায়ানগর নাম হয়ে গেছে, যখন দুনিয়ার বিখ্যাত ফিল্ম ফেস্টিভ্যালসগুলোতে মানে চুটিয়ে চলছিল, তখন থেকেই প্রচণ্ড ক্ষীণ আশা ছিল যে আমরা এই ফিল্মটা কবে দেখতে পারবো। আর ডেফিনেটলি শ্রীলেখা ম্যাম এই ফিল্মে আছেন, আরও অনেকেই আছেন, অনির্বাণদা আছেন, ব্রাত্য স্যার আছেন। Very excited to watch this film. এরকম আরও ছবি যাতে আমরা পাই, উপহার পাই as an audience and also as an actor, I would like to be a part of such films.
ওকে, আমার রাত হবে একটু আসতে, 10টা বাজে, আমি এখন সানসিটিতে।
তুমি থাকবে বাইকের সময় না? হ্যাঁ, বাইকে শুরু হয়ে গেছে। কেমন লোক পুরো। হ্যাঁ, এটা তো আমাদের কাছে অনেকদিন ধরে অপেক্ষা করার মতো ছবি। তখন ছবিটার নাম ছিল Once Upon a Time in Kolkata, এখন নাম হয়েছে মায়ানগর। এবার আমি চাই যে ছবিটা বেশ লোকের মধ্যে চলুক, কারণ আদিত্য বিক্রম সেনগুপ্ত, ওর ছবি নিয়ে লোকের আলাদা একটা উৎসাহ আছে। এই ছবিটা করেও আমার খুব ভালো লেগেছিল পার্টটা করে। আমার মনে আছে যে কোভিডের আগে এর শুটিং হয়েছিল এবং সেটা খুবই একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স যে সরকারিনা হল, থিয়েটার হল, সেটা তলায় আন্ডারগ্রাউন্ডে শ্যুট হয়েছিল এবং ছবির যে ডিওপি, টার্কিশ ডিওপি এবং চেলান, পৃথিবী বিখ্যাত পরিচালক ডিরেক্টর চেলান, তার ডিওপি, তার লাইট স্কিমিং, লাইট ব্যালেন্স ওইখানে কী করে করবে এটি আমি খুব অবাক হচ্ছিলাম। কিন্তু এত সুন্দর শ্যুটটা হয়েছিল এবং আদিত্যর ছবিতে একটা মানে ছবিটা এত সুন্দরভাবে করা, সেটা খুব আমাদের মানে আমার এই ছবিটা নিয়ে আমি খুব আশাবাদী ছিলাম এবং আদিত্যর এই ছবি আমি খুব নিশ্চিত যে এটা লোকের ভালো লাগবে। কারণ আমি এই ছবিটা এমনি মাঝখানে কি হয়েছিল কি, অনেক দিন ধরে অপেক্ষা করে করে কোনো কোনো লোক বোধহয় কোনো ফেস্টিভ্যাল ভার্সন ইউটিউবে পেয়ে গেছিলো, সেখান থেকে পাইরেট করে অনেকে দেখেছে, তাদের থেকেও আমি প্রচুর ফিডব্যাক পেয়েছি। হ্যাঁ, ফলে আমার কাছে এটা এই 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 পার্টটা, এই সিনেমাটা, আদিত্য, গোটা ক্রু অ্যান্ড কাস্ট আমার কাছে খুব আনন্দদায়ক এক্সপিরিয়েন্স এবং আমি মানে নির্দ্বিধায় বলতে পারি এই ছবি লোকের ভালো লাগবে।
আমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম ছবিটি দেখব বলে। বহু চলচ্চিত্র উৎসবে দেখানো হয়েছিল ছবিটি, তখন কিছুতেই দেখে উঠতে পারিনি। তো আমার যারা সহকর্মীরা যারা দেখেছেন তারা খুবই প্রশংসা করেছেন ছবিটির। তো আমি দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম ছবিটি দেখব বলে। ট্রেলার দেখার পর আরও আগ্রহ বেড়ে গেছিলো। এখনও জাস্ট ফার্স্ট হাফটা দেখলাম, অত্যন্ত ভালো লাগছে। কী করে সময় চলে গেল বোঝা যাচ্ছে না। তো আমি খুবই উৎসাহী, পরের হাফটা দেখব। অভিনয়, ক্যামেরা ওয়ার্ক এবং বিশেষ করে আমি বলবো সাউন্ড বা মিউজিক ভীষণ ভালো, বিষয়বস্তু ভীষণ ভালো। বাকিটা খুবই উৎসাহী দেখার জন্য বাকিটা।
শুরু হয়ে গেছে, মাঝখান থেকে বের করে কে আনে?
ছবি।
আমাদের ডিরেক্টরের নাম আদিত্য বিক্রম সেনগুপ্ত। এটা অনেক বড় নাম, মানে আসা যাওয়ার পরের, যদিও আমি দেখিনি, আজকেই জিজ্ঞেস করলাম কোথায় দেখতে পারবো। তারপরে এই ছবিটা এত ইন্টারেস্টিং একটা ট্রেলার, কি ভালো অভিনয়, এখন সব ইন্টারভাল হয়েছে, খুব ভালো। আমরা অভিনয় শিখছি বসে বসে ভেতরে, ভীষণ সুন্দর, প্রত্যেকটা ফ্রেম সুন্দর। আমি জিজ্ঞেস করছিলাম যে ডিওপিকে, কি ভালো কাজ ক্যামেরার, খুব সুন্দর। মানে হয় না যে কিছু কিছু ছবি দেখে মনে হয় যে পরের সিনে কি হবে, সেইটা ভীষণ ইন্টারেস্টিং জোনে আছে এখন। আমি শুনতে পাচ্ছি অ্যাড হচ্ছে, ঠিক, হ্যাঁ, উঠতে দিচ্ছে না। তুমি ফোন, মানে তুমি বললে বলে আমি এলাম এখন, নইলে আমি শেষ করে বেরোতাম একেবারে। খুব মজা হচ্ছে, সবাই ভীষণ মানে মুখিয়ে দেখছে আর কি।